একবার লাউ এইভাবে বানিয়ে দেখুন, যারা লাউ খায় না তারাও কিন্তু এই রেসিপি বানানোর জন্যে আপনাকে বারবার বলবে। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি লাউয়ের একটি নিরামিষ রেসিপি। তো চলুন আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। সর্বপ্রথম দেখুন আমি এখানে একটা গোটা লাউ নিয়ে নিয়েছি। আর লাউটা বেশি মানে বুড়ো নয়, একদম কচি লাউ, একটু দাগ দাগ হয়ে গেছিলো। তো সর্বপ্রথম আমি দেখুন এরকম ডুমো ডুমো করে লাউটা কেটে নিব। এতে আমি বেশি কিছু দিব না, লাউ দিব, আলু আর অল্প একটু মটরশুঁটি। যেহেতু শীতকাল, একটু মটরশুঁটি দিলে রান্নার টেস্টটা একদমই অন্যরকম হয়। তো চলুন এখানে আমি সর্বপ্রথম কড়াটা গরম করে নিয়েছি এবং এটা পুরো রান্নাটাই কিন্তু আমি সরষের তেলে করব। আর আপনাদেরও বললাম, আপনারাও সেটা সরষের তেলে করলে কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। যেহেতু নিরামিষ রান্না, একটু সরষের তেলে করলে স্বাদটা খুবই সুন্দর হয়। এখানে আমার তেলও কিন্তু গরম হয়ে গেছে। সবার আগে আমি এখানে তেলে কিন্তু অল্প একটু হলুদ অ্যাড করেছি। হলুদটা দিতে কালারটা কিন্তু খুব সুন্দর হবে, যেটাই ভাজবো আমি এতে তখন কিন্তু কালারটা খুব সুন্দর হবে। আর এখানে সর্বপ্রথম আমি আলুগুলো, এই আলুও কিন্তু আমি একই সাইজের যেভাবে লাউগুলোকে ডুমো ডুমো কেটেছি, আলুও কিন্তু আমি সেম একই সাইজের কিন্তু কেটে নিয়েছি। আর অল্প একটু লবণ এখানে আমি ছড়িয়ে দিচ্ছি। তো হলুদ আর লবণটা দিয়ে দিলে আলু তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে এতে। তো দেখুন আমি আস্তে আস্তে করে এটা হালকা আঁচ, আঁচটা কিন্তু একদমই লো টু মিডিয়াম রাখবেন আর আলুগুলোকে নেড়ে চেড়ে নেবেন। এখানে আমার আলুগুলো আস্তে আস্তে ভাজা হোক। আমি কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষভাবেই রেসিপিটা বানাবো, তো সবাই কিন্তু মানে ধৈর্যর সাথে দেখুন রেসিপিটা কিভাবে বানাই। স্কিপ করলে কিন্তু পুরো রেসিপিটাই কিন্তু মিস হয়ে যাবে। আর দেখুন অনেকটা সময় হয়ে গেছে, আমার আলুটাও কিন্তু বেশ লাল লাল করে এপিট ওপিট আমি ভেজে ফেলেছি। এই পর্যায়ে আমি আলুগুলোকে কিন্তু তেল থেকে কিন্তু আলুগুলোকে আমি ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এবার আমি যেটুকু পর্যাপ্ত তেল ছিল তার মধ্যে অল্প একটু গোটা জিরে, একটি শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু আধখান করে আমি এটা ফোড়ন দিয়ে দিলাম। আর তাতেই কিন্তু ডুমো ডুমো করে টমেটো যেটা আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এবং আমি এতে আদা গ্রেট করে রেখেছিলাম এক চামচ মতন। যেহেতু আগেই বলেছি এটা নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় অল্প একটু আদা দিলে কিন্তু তার স্বাদটা অন্যরকমই হয়। এখন আমি তেলে কিন্তু আদাটাকে আর টমেটোটাকে বেশ ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নিব। যে আদা থেকে যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু এই ভাজার মধ্যেই আমি কিন্তু ভেজে নিলে আদার যে কাঁচা ভাব একটা সেটা কিন্তু এতে থাকবে না। এই পর্যায়ে আমি অল্প একটু মটরশুঁটি অ্যাড করছি। মটরশুঁটিটা একবারে অপশনাল, যেহেতু শীতকাল আমি এতে অ্যাড করলাম। আপনাদের মধ্যে কেউ যদি না খেতে চান তো এটা স্কিপ করতে পারেন।
এবারে ভালোভাবে এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মটরশুঁটিটা অল্প হালকাই এটা আমি ভাজবো, বেশি কিন্তু লাল লাল করব না। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা সম্পূর্ণ ছেড়ে এসছে। হালকা হালকা করে এতে নেড়ে চেড়ে নিয়েছি আমি। এই পর্যায়ে আমি আগে থেকেই কেটে রাখা যে লাউটা ছিল সেটা দিব, কিন্তু তার আগে আমি একটু লবণ অ্যাড করলাম, কারণ টমেটোটা সম্পূর্ণভাবে লবণ দিতেই কিন্তু দেখুন গলে গেল। আগে থেকেও আলু ভাজার সময় আমি হলুদ আর লবণ দিয়ে রেখেছিলাম তেলে, আর তাই সামান্য অল্প দিতেই কিন্তু আমার টমেটোগুলো গলে গেল। মশলাটা বেশ সুন্দর একটা রং এসে গেছে। এতে আমি কাঁচা লঙ্কা দুটো চেরা আগে থেকে ছিল সেটাও অ্যাড করলাম। কাঁচা লঙ্কাটা কিন্তু তেলের মধ্যে দিলে বেশ সুন্দর একটা স্বাদও হয় আর সুন্দর একটা কিন্তু গন্ধও বেরোয়। তো দেখুন এখানে সব কিছুই আমার ভালোভাবে বেশ কষানো হয়ে গেছে। মটরশুঁটিগুলোও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করব। দেখুন এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, জিরে পাউডার, ধনে পাউডার, অল্প একটু কাশ্মীরি লঙ্কা এবং লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ নিয়েছি। এবার আমি এই পেস্ট, এটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর তেলের মধ্যে কিন্তু এটা আমি অ্যাড করে দিলাম। দেখুন তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু গ্রেভির রঙটাই কিন্তু একদম পাল্টে গেল। এটা সামান্য এক মিনিট আমি একটু নেড়ে চেড়ে নিব, যাতে এই মশলাটাও আদার সাথে ভালোভাবে মটরশুঁটির সাথে কষিয়ে যায়। আর দেখুন কি সুন্দরভাবে এটা ফুটে উঠেছে, একটু গ্রেভিটা ঘন ঘনও লাগছে। আপনারা চাইলে এটা নিরামিষভাবে না করেও এতে পেঁয়াজও অ্যাড করতে পারেন, কিন্তু আমার রান্না যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একবার বলবো এইভাবে বানিয়ে দেখুন। যারা লাউ একদমই পছন্দ করে না তারাও কিন্তু এটা খুবই পছন্দ করবে। আর এটা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে, আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করবেন। এবার দেখুন আমি এখানে আগে থেকেই যে ডুমো ডুমো করে লাউ কেটে রেখেছিলাম সেটা এবারে আমি এই গ্রেভির মধ্যে কিন্তু দিয়ে দিলাম। লাউটা আমার একদমই কচি, যেহেতু এটা বেশিক্ষণ হতেও সময় লাগবে না। আলু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এখন আমি লাউগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন অল্প একটু জলও বেরিয়েছে। আমি বারবার একটু ঢাকাটা খুলে দেখছিলাম যে জলটা কতটা শুকনো হয়েছে। দেখুন বেশ জল বেরিয়েছে আর লাউ কিন্তু এতে অনেকটাই কষানো আমার হয়ে গেছে। অনেকটা গ্রেভি, আমি এটাতে বেশি শুকনো শুকনো করব না এবং বেশি এতে কিন্তু ঝোলও রাখবো না, হালকা অল্প একটু গ্রেভি মতনই থাকবে রেসিপিটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখলে কিন্তু আপনাদেরই সুবিধার্থ হবে, যাতে রেসিপিটা মানে সম্পূর্ণভাবে দেখতে পারেন। এখানে আমি এবারে ভেজে রাখা আলুটা যেটা আমার আগে থেকেই ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে মশলা আর লাউয়ের সাথে কিন্তু আমি এখানে কষিয়ে নিচ্ছি ভালোভাবে।
যদি কোনো নতুন বন্ধু আজ ভিজিট করছেন তো তাকেও বলবো, যদি চ্যানেলটা ভালো লাগে এবং আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর অ্যাডগুলোও আপনারা একটু প্লিজ দেখবেন, আপনারা অনেকে স্কিপ করে করে দেখছেন কিন্তু তাতে কিন্তু আমার কিছুই মানে লাভ হচ্ছে না। সেই জন্যেই আপনাদেরকে বলছি দেখতে হলে পুরো ভিডিওটাই দেখবেন আপনারা। দেখুন কিছুক্ষণ ঢাকার পরে আলু আর লাউ কিন্তু সুন্দরভাবে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার। আমি আরেকবার দেখে নিব। এখানে আমি দেখলাম যে লাউটাও কিন্তু আমার গলে গেছে ভালোভাবে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে আমি উপর থেকে অল্প একটু ধনে পাতা এতে অ্যাড করলাম। ধনে পাতাটাও পুরোপুরি যে খেতে না চাইবেন সে কিন্তু ধনে পাতা দিবেন না, তবে শীতকালে এরকম ধনে পাতা অল্প একটু নিরামিষ রান্নাতে দিলে কিন্তু স্বাদটা একদম বাড়িয়ে তোলে। আর উপর থেকে আমি অল্প একটু গরম মশলা এতে অ্যাড করে দিলাম। গরম মশলাটা দিলে স্বাদটাও খুব সুন্দর হয়। আর তাতে আমি কিন্তু এখানে এক চামচ মতন ঘিও অ্যাড করলাম। নিরামিষ রান্নায় গরম মশলা আর ঘি পড়ে গেলেই কিন্তু তার স্বাদ একদম মানে পাল্টে যায়। আর দেখুন আমার রান্নাটা কিন্তু সুন্দরভাবে হয়ে এসছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর দেখুন আজকের রেসিপি লাউয়ের নিরামিষ লাউয়ের ঘন্ট আমার কিন্তু রেডি। আপনাদের যদি একটু হলেও ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে নেবেন, আর আমার পাশে এইভাবেই থাকবেন। আর কমেন্ট বক্সে জানাবেন যে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। তাহলে আজ তাহলে আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।